এতটা দিন বিদেশের মাটিতে ছিলাম, বাড়িঘরটা কতটা পাল্টে গেছে। আরে বউ কোথায় গেল? বউ, ও বউ, কোথায় গেলে তুমি? দেখো আমি বিদেশ থেকে আসছি। এই বউটাও না সময় মতো বাসায় থাকে না, টাকা ভর্তি ব্যাগ আনছে গাইছে।
হুমুন্দি কয় গিরা।
কি আর করার, খুঁজতে যাই এখন। আরে বউ, তুমি এখানে?
আরে আরে, তুমি চলে আসছো? আমার সোনাটা লক্ষ্মীটা কত শুকিয়ে গেছে দেখো।
ধরো চলো বাড়ি চলো আগে।
এই লক্ষ্মীটা শোনো, এখানে বসো, আমার একটু কাজ আছে, তো আমি এখন যাই।
ঠিক আছে যাও তুমি।
এই যে শোনো, শুধু বসে থাকলে হবে না, যাও বাজারে যাও।
আরে আমি তো আসলাম এই মাত্র, আমার আবার বাজারে যাওয়া লাগবে কেন?
বিদেশ থেকে আসছো, খাওয়া দাওয়া করা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, ব্যাগ দাও, বাজারে যাচ্ছি।
শোনো, ব্যাগ লাগবে না, পলিথিনের তা পলিতে করেই নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে থাকো, আমি বাজারে গেলাম।
শোনো, ডয়ার থেকে 5 লাখ টাকা নিয়ে যাও।
5 লাখ টাকা লাগবে কেন?
আরে যাও যাও, নিয়ে গেলেই বুঝতে পারবে।
না না বাবা, লাগবে না, তুমি থাকো, আমি গেলাম। বাজারে তো আসলাম, এবার কি নেব? বাজারে আছে আলু, পেঁয়াজ, রসুন ও মরিচ। তাহলে এখন আমি নেব কি? দোকানদার ভাইয়া একটা কাজ করেন, 1 কেজি আলু আর 1 কেজি পেঁয়াজ দেন।
আচ্ছা নিবেন ভালো কথা, আপনি যে নিবেন আপনার কাছে কি টাকা আছে? নিতে পারবেন আপনি?
কেন কাকা, আমি তো বিদেশ থাকি, আমি নিতে পারবো না?
না না, আমি সেভাবে বলছি না, তাও আমি আপনাকে আরেকবার সুযোগ দিচ্ছি, ভালোভাবে বুঝে শুনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে দামটা একবার বলেন তো।
এই তো এইবার আইছেন লাইনে। আলু যদি 1 কেজি নেন তাহলে তার দাম পড়বে 2,50,573 টাকা। 3 টাকা কম দিয়েন, সমস্যা নেই, আপনি 570 টাকাই দিয়েন। আর যদি 1 কেজি পেঁয়াজ নেন তাহলে পেঁয়াজের দাম পড়বে 4,23,373 টাকা। আর মরিচ যদি 1 পোয়া নেন আপনার জন্য 1.5 লক্ষ টাকা রাখা যাবে। কি ভাই নিবেন আপনি?
হুমুন্দি কয় গিরা।
এত টাকা আমি কোথায় পাবো রে?